হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো দিল্লির ম্যাচ নিয়ে, যেখানে 4 বছরে প্রথম সুপার ওভার দেখা গেল, নির্বুদ্ধিতার পরিচয় দিয়ে হারল রাজস্থান, শীর্ষে এখন উঠে এলো দিল্লি। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দিল্লি ক্যাপিটালসের কাছে গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে গেল রাজস্থান রয়্যাল। পয়েন্ট তালিকায় শীর্ষে উঠে এলো দিল্লি। এবারের আইপিএলের 32তম ম্যাচে প্রথমবার সুপার ওভারে নির্ধারিত হলো ম্যাচের ফলাফল। প্রথমে ব্যাট করে 2 উইকেটে 11 রান করে রাজস্থান রয়্যালস নির্বুদ্ধিতার পরিচয় দিল, রান আউট হয়ে গেল রিয়ান পরাগ ও যশস্বী জয়সওয়াল। সিমরন হেটমেয়ারের কারণে 5 বলে 7 রান। জবাবে দিল্লি ক্যাপিটালস করল 4 বলে 13 রান। লোকেশ রাহুল ও স্টাবস এনে দিলেন রুদ্ধশ্বাস জয়। এই জয়ের ফলে আইপিএলের পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলো অক্ষয় প্যাটেলরা। তবে যাই বলো, বল নিয়ন্ত্রণ করে ম্যাচ মিচেল স্টার্কের শেষ ওভারে নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে 9 রান তুলতে পারেনি তারা। জবাবে রাজস্থান 20 ওভার 4 উইকেটে 188 রান করল। ফলে এবার আইপিএলের প্রথম ম্যাচ গড়া সুপার ওভারে যেখানে দুরন্ত বল করে গেলেন মিচেল স্টার্ক।